বার্ষিক পরীক্ষার প্রশ্ন আলোচনায় এখনকার আলোচনায় আমি প্রথম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তাহলে দেখা যাক গণিত প্রশ্নটি কেমন হতে পারে। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রথম শ্রেণি নমুনা প্রশ্ন সেট এক, সময় দুই ঘন্টা, বিষয় গণিত প্রথম শ্রেণি, নমুনা পূর্ণমান একশো। আমাদের পূর্ণমান একশো থাকবে। এখন দেখো আমাদের যে প্রশ্নগুলো থাকবে, দেখো প্রথমে আমাদের শূন্যস্থান পূরণ করো এই প্রশ্নটি থাকতে পারে। এখানে দেখো দশ নম্বর রয়েছে, ক খ গ ঘ উম পাঁচটি আছে। তাহলে প্রথমে দেখো খ আছে ছয় এর পরের সংখ্যা এর আগের সংখ্যা, মানে ছয়ের পরের সংখ্যা বসাতে হবে এবং আগের সংখ্যা বসাতে হবে, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। এরকম ভাবে দেখো A B A B A B, তারপর শূন্যস্থান আছে বি, এরপর আছে গ, বিশ বিয়োগ দশ সমান কত হয় সেটা বসাতে হবে। তারপর ঘ, দশ যোগ পনেরো সমান কত হবে সেটাও বসাতে হবে। তারপর আছে দেখো উম, পঞ্চাশ বিয়োগ পঁচিশ সমান কত হয় সেটা শূন্যস্থানের মধ্যে বসাতে হবে। এরপর দেখো আমাদের আছে দুই, সঠিক উত্তরে টিক দাও। এখানে আছে দশ নম্বর। দেখো কতে আছে নয় এর পরে দশ, দেখো এখানে দশ সংখ্যা আছে আট সংখ্যা আছে, কোনটি সঠিক সেই স্থানে তোমরা টিক দিবে। এরপর আছে খ, পাঁচ যোগ পাঁচ সমান দশ, এখানে দেখো দশ আবার আছে এগারো, কোনটি সঠিক হবে সেই স্থানে তোমরা টিক চিহ্ন দিবে। এরপর আছে গ, তিরিশ এর আগে একত্রিশ নাকি উনত্রিশ, কোনটি সঠিক সেই স্থানেই তোমরা টিক চিহ্ন দিবে। তারপর আছে ঘ, চার টাকা যোগ এক টাকা সমান ছয় টাকা নাকি পাঁচ টাকা, যেটা সঠিক হবে ওই স্থানেই তোমরা টিক চিহ্ন দিবে। এরপর আছে উম, সবচেয়ে ছোট সংখ্যা এক নাকি শূন্য, যে সংখ্যা যেটি সঠিক হবে সেই স্থানে তোমরা টিক চিহ্ন দেবে। এরপর দেখো আমাদের আছে তিন, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাও। এখানে আছে পাঁচ নম্বর। দেখো এখানে বারো পাঁচ আঠারো নয় পনেরো সংখ্যা আছে, তোমরা এখানে ছোট থেকে বড় ক্রমে সাজাবে। এরপর আছে দেখো চার, যোগ করো, এখানে আছে দশ নম্বর। দেখো কম সাত যোগ ছয় সমান কত হয় তা তোমরা এখানে লিখবে। এরপর বারো যোগ আট আছে সমান কত হবে সেটা তোমরা এই স্থানে লিখবে। তারপর গয় আছে দেখো দশ যোগ বিশ সমান কত লিখবে, দশ যোগ বিশ সমান কত হয় তিরিশ, এরকম তোমরা যোগ করে এই যে উম পর্যন্ত লিখবে। এরপর আছে দেখো আমাদের পাঁচ, বিয়োগ করো। পাঁচে আছে বিয়োগ করো, এখানে আছে দশ নম্বর। তাহলে ক দেখো নয় বিয়োগ তিন, নয় থেকে তিন বিয়োগ করলে কত হয় সেটা তোমরা লিখবে। তারপর খ আছে পনেরো বিয়োগ পাঁচ সমান কত হবে সেটা তোমরা স্থানে লিখবে। তারপর আছে গ তিরিশ বিয়োগ দশ সমান কত হবে, তিরিশ থেকে দশ বিয়োগ করলে হয় বিশ, তাহলে এখানে বিশ হবে। এরকম ভাবে তোমরা এই যে উম পর্যন্ত বিয়োগগুলো করবে। এরপর দেখো আছে ছয়, গল্পের অঙ্ক, এখানে দশ নম্বর আছে। তাহলে গল্পের অঙ্ক দেখো এখানে দুইটি আছে। তাহলে প্রথমে ক নম্বরটি পড়ি। রিমার কাছে পনেরোটি পেন্সিল ছিল, সে পাঁচটি পেন্সিল বান্ধবীকে দিল, এখন কয়টি রইল? তাহলে এরপর আছে খ, খয়ের মধ্যে কি প্রশ্ন আছে চলো পড়ি। মায়ের কাছে তিরিশ টাকা আছে, বাবা আরো বিশ টাকা দিলেন, মোট কত টাকা হলো? তাহলে এই অঙ্ক তোমাদের সমাধান করতে হবে। এরপর আছে দেখো সাত, সংখ্যাগুলোকে শব্দে লেখো। সংখ্যাগুলোকে আমরা শব্দে লিখবো। দেখো এখানে এগারো আছে, এগারো আমরা শব্দ লিখবো, কথায় লিখবো যে এগারো, এ ঘয়কার গা বসুনকার এগারো। এরকম দেখো আছে খ চব্বিশ, গ ছত্রিশ, ঘ তেতাল্লিশ, উম পঞ্চাশ, এরকম তোমরা লিখবে। এরপরে দেখো আছে আট, নিচের ঘড়ির কাঁটা দেখে সময় লেখো। এখানে আছে পাঁচ নম্বর। তাহলে ছবি দেখো তিনটা ছয়টা নট, এখানে দেখো তোমাদের ছবি থাকবে, এই ছবি দেখে তোমাদের লিখতে হবে কয়টা বাজে। যেমন ধরো তিনটা, ছয়টা, নয়টা, বারোটা, কিছু ছবি দেওয়া থাকবে। আর তোমরা এরকম ঘড়ির টাইম দেখে, এই যে ঘড়ির কাঁটা দেখে তোমাদের সময় লিখতে হবে। তো আশা করি তোমরা এই আট নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। এখন দেখো নয় নম্বরে রয়েছে টাকার হিসাব করো, এখানে আছে দশ নম্বর। এই উত্তর এই সঠিকভাবে এই নয় নম্বর প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারলে, সঠিকভাবে যদি উত্তর দিতে পারো তাহলে তোমরা দশ পাবে। দেখো ক, দুইটি পাঁচ টাকার নোট সমান কত টাকা হয়, এটা তোমাদের লিখতে হবে। এরপর খতে আছে দেখো একটি বিশ টাকার নোট যোগ দুইটি দশ টাকার নোট কত হবে সেটা তোমাদের এই যে স্থানে লিখতে হবে। এরপর দেখো আমাদের আছে দশ, জ্যামিতিক আকৃতি চেনো, এখানে আছে পাঁচ নম্বর। তাহলে দেখো ছবি থাকবে বর্গ, আয়তন, বর্গ, আয়ত, ত্রিভুজ, বৃত্ত, নাম লিখতে হবে। তো তোমাদের ছবি থাকবে বর্গ, আয়ত, ত্রিভুজ, বৃত্ত, এরকম তোমাদের নাম জ্যামিতিক আকৃতির চেনে লিখতে হবে। তো আশা করি তোমরা এই প্রশ্ন বা প্রথম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের নমুনা প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়।